কি ব্যাপার, এখনো কিছু আপনি অর্ডার দেন নাই?
না, এই তো আপনার জন্য ওয়েট করতেছিলাম।
ভালো করছেন, কিছু আপনি অর্ডার করেন নাই, কারণ এখানে জাস্ট আপনার সাথে আমি দুইটা মিনিট কথা বলবো, পরে এখান থেকে চলে যাবো, কারণ আমার একটা কাজ আছে।
দুই মিনিট থাকবেন? আচ্ছা ঠিক আছে, বলেন কি বলবেন।
তো আপনি কি ব্যাংকে জব করেন নাকি?
জি, আমি ব্যাংকে জব করি।
হ্যাঁ, আমার আম্মু আমাকে বলছে আপনার স্যালারি ষোলো হাজার টাকা, তাই না?
জি, আপনার আম্মু ঠিকই বলছে।
আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো আমাকে, আমি আপনার ফোনটা চেক করব।
ফোন কেন? কি চেক করবেন আপনি আমার ফোনে?
আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে ওইটাই আমি চেক করব।
আর আপনি এসব কি বলতেছেন? আপনি কেন আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন? আমি আপনাকে মিথ্যা তো বলি না, আমি সত্যি বলছি। আমি ষোলো হাজার টাকা স্যালারি পাই।
আমি না মজা করতেছি না, আমি সত্যি কথা বলতেছি। আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করব, কারণ আপনাকে আমি কিছুদিন পর বিয়ে করতেছি, তাই না?
এটা কিন্তু আপনি আমার সাথে অন্যায় করতেছেন। প্রথম দিন মিট করতে এসে আপনি কিনা আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে চাচ্ছেন।
আচ্ছা, আপনি মনে কিছু করেন না, আমার মনে যেটা আসে আমি সেটাই মুখে বলে দেই।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন।
ভালো করে ওর অ্যাকাউন্টটা চেক করে দেখি কত টাকা আছে।
কি দেখছেন? মন খুশি হয়েছে তো এবার?
হ্যাঁ, আমি খুশি হয়েছি। এই নেন আপনার ফোনটা।
কি অবস্থা, মেয়েটার মন মানসিকতা এমন কেন?
আচ্ছা, আপনি কিছু মনে না করলে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি আমি।
হ্যাঁ, প্রশ্নই তো করবেন, আর আপনি তো এখানে প্রশ্ন করার জন্যই আসছেন, করেন প্রশ্ন।
আচ্ছা, আপনি কিছু মনে করেন না, আপনার চুলটা কি আসল নাকি নকল?
হ্যাঁ অবশ্যই আসল, কেন নকল হবে কেন?
আচ্ছা, আমি কি চুলটা চেক করতে পারি?
আর আপনি সব কি বলছেন? আমার চুল কেন আপনি চেক করবেন? আরে আজব তো।
আরে লজ্জার কি আছে, চেক করি, আর কিছুদিন পর তো আমরা বিয়ে করতেছি।
আরে ছাড়েন তো এবার,
হ্যাঁ সত্যি তো, আপনার চুলগুলো পুরোই আসল।
কি অবস্থা।
আর সরি, আপনি আমার উপর রাগ করেন না, আর দরকার পড়লে আপনি আমার চুলগুলো চেক করতে পারেন, নো প্রবলেম।
না না দরকার নেই, ঠিক আছে, চেক করার দরকার নেই।
আচ্ছা, এখন বলেন আপনার ফ্যামিলিতে কে কে আছে?
কেন, মা বাবা ভাই বোন সবাই আছে আমার ফ্যামিলিতে।
আচ্ছা, জয়েন্ট ফ্যামিলি। ও আচ্ছা, আরেকটা ভালো কথা, আপনাদের ফ্যামিলিতে কি কোনো খানদানি অসুখ বিসুখ আছে নাকি?
দেখেন আমার কোনো অসুখ বিসুখ নাই।
আরে আপনার কথা বলিনি তো আমি, আমি আপনার ফ্যামিলির কথা বলছি।
হ্যাঁ, আমার দাদির ডায়াবেটিস।
কি, আপনার দাদির ডায়াবেটিস আছে? কিছুদিন পর আপনার বাবার হবে, তারপরে আপনার হবে, পরে আমার হবে, পরে আমার সন্তানের হবে।
আরে আপনি এসব কি উল্টাপাল্টা ভাবতেছেন? এটা কোথাও লেখা আছে আমার পর আমার বাচ্চার হবে, বাচ্চার পর আপনার হবে? আমি আপনাকে সবসময় সেফটিতে রাখার চেষ্টা করবো তো।
আচ্ছা, আপনি শুনেন নাই ফ্যামিলির কোনো মুরব্বীর অসুখ বিসুখ হলে পরে পরিবারের কাছে অসুখটা ছড়ায়া যায়?
আরে আজব তো মেয়েটা।
যেহেতু আপনার দাদির ডায়াবেটিস আছে, সেহেতু আপনার বাবার হবে, পরে আপনার হবে, পরে আমার সন্তানও ডায়াবেটিস হয়ে যাবে।
আরে দেখেন আপনি ভুল ভাবতেছেন, বাচ্চা তো আপনার মতো হতে পারে, তাই না?
চান্স তো দেওয়া যায় না, সবকিছু যাচাই বাছাই করে নেওয়াই ভালো। আচ্ছা, আপনাদের ফ্যামিলি সবাই কি শিক্ষিত?
হ্যাঁ, সবাই লেখাপড়া করছে।
আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছে?
আমার ভাই অনার্সে পড়ে, আমার বোন কলেজে পড়ে।
ও আচ্ছা, তো আপনার দাদা দাদি?
আরে ওই টাইমে আবার কে লেখাপড়া করছে? ওনারা মনে হয় ব্র্যাক স্কুলে পড়ছে, মনে হয় ফাইভ পর্যন্ত পড়ালেখা করছে।
কি ব্রাক স্কুলে পড়াশোনা করছে? আবার মাত্র ফাইভ পর্যন্ত?
হ্যাঁ, কেন কি হয়েছে?
দেখেন, আমার দাদা বিজিএস ক্যাডার ছিল আর আমার বাবা আর্মিতে জব করে। আর আপনার চেহারাটা এতটাও ভালো না, আপনার চেহারার দিক দিয়ে আমি একটু স্যাক্রিফাইস করতেছি, বুঝতে পারছেন?
কি বলে উনি এসব? আমার চেহারা ভালো না মানে? কিছুই তো বুঝলাম না ওনার কথা।
আর দেখেন, পড়াশোনার দিক দিয়ে আমি আপনাকে ছাড় দিতে পারবো না, কারণ এখানে আমার ফিউচার আছে, আমার বাচ্চারও ফিউচার আছে।
আর আপনি তো আসলে অনেক বেয়াদব, এত পার্সোনালি কেন নিচ্ছেন সবকিছু?
আরে এখানে বেয়াদবি কোথায় করলাম? যেটা সত্যি ওইটাই বলছি, আর আপনি আমাকে উল্টাপাল্টা কথা কেন বলতেছেন?
কি বেয়াদবি করেন মানে? আমার চেহারা কোন দিক দিয়ে খারাপ যে আপনাকে স্যাক্রিফাইস করতে হচ্ছে?
দেখেন, যেটা সত্যি আমি ওইটাই বলছি, এখানে আমার কোনো দোষ নাই।
আপনি আসলে একটা বেয়াদব। আপনি বিয়ের আগে এই লাগবে সে লাগবে, আপনার মতো ফালতু মেয়েকে আমি কখনো বিয়েই করবো না। কোথা থেকে যেসব মেয়ে আসে।
আমি আগেই জানতাম লোকটা ফালতু হবে, যত সব। এই জন্য লোকটাকে এতগুলো কোশ্চেন জিজ্ঞাসা করছি।